একটা মানুষ আরেকটা মানুষের সাথে কিভাবে এমন কাজ করতে পারে, বিষয়টা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে, কি ঘটবে, বিষয়টা কি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। ওদের প্ল্যানে ওরা সাকসেস, কিভাবে সাকসেস হলো, কি এমন ব্রেন খাটিয়েছে, কি এমন চাল খাটিয়েছে, সেটাই হচ্ছে আমাদের দেখার বিষয় কিংবা জানার বিষয়। পরক্ষণে দেখা যাচ্ছে একটি মেয়ে রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছে, আর পরক্ষণেই একটা সিএনজি চলে এসেছেন। সেটাই হচ্ছে আমাদের জানার বিষয় কিংবা দেখার বিষয়। আসলে এমন ফাঁদে আপনিও পড়তে পারেন, তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে সম্ভব হলো ওদের প্ল্যানে ওরা সাকসেস কিভাবে হলো। এরা মূলত কয়েক চক্রের লোক, এরা চক্র সদস্য। এখানে একটু গেলেই দেখতে পারবেন কিভাবে কয়েক চক্র এসে কিভাবে সিএনজি ওলাকে ঘিরাও করে। সিএনজিলা তো কিছুতেই বুঝতে পারেনি, তারে চক্রের সদস্যরা ধরেছে। আসলে এমন ঘটনা ঘটে যাচ্ছে আমাদের বাংলাদেশের আনাচে কানাচে। অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন। রাত্রির 2টা থেকে 3টা বাজে যখন আপনিও পড়তে পারেন এমন চিপায়। আসলে বাস্তব চালচিত্র হচ্ছে এই সিসি ক্যামেরা ফুটেজ, তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরাটা দেখবেন। মূল ঘটনাটা কি ঘটেছে সেটাই হয়েছে আমাদের দেখার বিষয়। পরক্ষণে এখানে চার-পাঁচজন ছিল, মেয়েটি তো আরেকজনকে ফোন করে নিয়ে চলে এসেছে। এমন চিত্র এখন দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের আনাচে কানাচে। যেসব ঘটনা ঘটতো আমাদের শহর লেভেলে, শহরের অলিগলিতে, সেই সব ঘটনা এখন আমাদের গ্রামগঞ্জেও চলে এসেছে। এদের সাথে উৎপাত কিংবা তর্ক করলেই হচ্ছে ঝামেলা, এদের সাথে কোনো কথা বলা যাচ্ছে না। এমন ফাঁদে আপনিও পড়তে পারেন। রোডের আনাচে কানাচে কোনো এক মেয়ে কিংবা নারী পুরুষ শুয়ে থাকেন কিংবা মোবাইলের টর্চ জ্বালিয়ে রাখেন, যদি আপনি দাঁড় হয়ে যান তাহলেই পড়ে যাবেন এরকম চক্রের হাতে। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সিএনজিওয়ালা তো কিছুতেই এখান থেকে যাচ্ছিল না তাদের সাথে, এখান থেকে তো তাদের সিএনজিটি উধাও করে দেবে এই কয়েক চক্র। ড্রাইভার ভাইদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, যারা রাতের বেলা গাড়ি চালান কিংবা দেশে বিদেশে ঘোরাঘুরি করেন, অবশ্যই সতর্কতা অবলম্বন করুন, না হলে আপনার সাথেও এমন ঘটনা ঘটে যেতে পারে। জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবেন না রাতে, দরজা জানালা ভালো করে খিল মেরে শুবেন, না হলে এমন ঘটনার শিকার হবেন আপনিও। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।